পাকমন পিপলস পার্টির নামকরণ হয়েছে পদ্মা, কর্নফুলি, মেঘনা, যমুনা থেকে। তাহলে পদ্মা নদীর পর, মেঘনা নদীর পর, কর্ণফুলির পর, যমুনা শেষের অক্ষর দন্তের নদীর পাকমন। পাকমন আমরা আগের স্লোগান ছিল যেমন পদ্মা, মেঘনা, যমুনা তোমার আমার ঠিকানা, রাষ্ট্রীয় ভাষা বাংলা। তাই এই রাষ্ট্রভাষা বাংলা এখন আর ওই স্লোগানটা শোনা যায় না। তাই এই স্লোগানকে নতুন ভাবে রূপ দেওয়ার জন্য উনিশশো আটাত্তর সালের আঠাশে ডিসেম্বর দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক জাহেদ এই দেশের মেহনতি মানুষের মুক্তির জন্য, গণতন্ত্রের মুক্তির জন্য, সুশৃঙ্খল জাতির জন্য পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করেন। আজ প্রায় ছেচল্লিশ বছর এই লোক, এই দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক জাহেদ এখন পর্যন্ত জনগণের কথা বলে আসছেন। আপনারা অবশ্যই জানেন, আজ থেকে কিছুদিন আগে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈর সরকারের পতন হয়েছে, যেখানে যেখানে বলা হয়েছিল যে মেধা ভিত্তিক চাকরি কোটা বাতিল। এই বাতিলটা দার্শনিক জাহেদের আগে এই সংক্রান্ত ছিল। তারপর পিপলস পার্টির ওয়েবসাইট ছিল সমাজনীতি। এখানে সমাজনীতি বলা হয়েছে মানুষ যোগ্যতা অনুযায়ী কাজ, প্রয়োজন অনুসারে অর্থ, অর্জিত সম্পদের পূর্ণ ভোগ দখলের নামই হচ্ছে সমাজনীতি। অর্থাৎ যার যে ধরনের যোগ্যতা আছে তাকে সে ধরনের কাজ দাও, যার যে ধরনের অর্থ দরকার তাকে সে ধরনের অর্থ অর্থ দাও এবং সেই অর্থ রাষ্ট্রীয়ভাবে আইন শৃঙ্খলার মাধ্যমে সুষ্ঠু ব্যবহারের নিরাপত্তা দাও, তাহলে কোনো দফার নীতির প্রয়োজন হয় না। সংগ্রামী বন্ধুরা আমার, এখানে ঘটনা উনি বলেছেন রাষ্ট্রবিজ্ঞানে রাষ্ট্রবিজ্ঞানে উনি গণতন্ত্রের সংজ্ঞা দিয়েছেন, the people is direct ruler of parliament, জনগণ সরাসরি রাষ্ট্রের শাসক, ইহাই হলো গণতন্ত্র। আজকে আমরা যে গণতন্ত্রের নাম বলি এটা গণতন্ত্র হয় না। তো সংগ্রামী বন্ধুরা আমার, আজকে যে গণতন্ত্র আমরা বলি, এই গণতন্ত্র আর দার্শনিক জাহিদের গণতন্ত্রের ভিতরে বিশাল ডিফারেন্স আছে। তো জনগণকে এখানে আইন করার ক্ষমতা দিতে হবে। জনগণ কিভাবে আইন করবে এই সুনির্দিষ্ট ব্যাখ্যা এই পর্যন্ত কোন দার্শনিক সুনির্দিষ্ট ভাবে দিতে পারে নাই। আমরা অতীতে অনেক দার্শনিকের কথা আমরা শুনেছি, আমরা আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের কথা জানি, আমরা কার্ল মার্ক্সের কমিউনিজমের কথা জানি, আমরা জন স্টুয়ার্টের বুর্জোয়ার কথা জানি, এই সবগুলোতে যে গণতন্ত্র উল্লেখ আছে, এখানে মেহনতি মানুষের সুনির্দিষ্ট স্বার্থ না থাকায় এগুলো এখন বিলুপ্ত হয়ে পড়েছে। সেখানে দার্শনিক জাহেদ যে গণতন্ত্র ব্যাখ্যা দিয়েছেন, এদের আলোচনা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এখানে বলেছেন জনগণ আইন করবে তিন ভিত্তিক, এক হচ্ছে বিজ্ঞান ভিত্তিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক। বিজ্ঞান ভিত্তিক হচ্ছে কোরআন, সুন্নাহ, সায়েন্স, ঐতিহাসিক অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এবং সাংস্কৃতিক হচ্ছে ভাষা, শিক্ষা, সভ্যতা। এই সমন্বয়ে যদি কোনো আইন করা হয় তাহলে দেশের কোনো নীতিতে আর কোনো সমস্যা তৈরি হবে না। সংগ্রামী বন্ধুরা আমার, অনেক আলোচনা ছিল, আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে তারপর পিপলস পার্টির দীর্ঘায়ু কামনা করে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ বাংলাদেশ, আল্লাহ হাফেজ দার্শনিক জাহেদ জিন্দাবাদ, পাকমন পিপলস পার্টি জিন্দাবাদ। পদ্মা কর্নফুলি মেঘনা যমুনা, পাকমন তোমার আমার ঠিকানা, আসলে হিমাচল পাকমনের সীমানা।
বাংলাদেশ পুরা বন্ধ করতেছে না।
সংগ্রামী বন্ধুরা আমার, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন দার্শনিক জাহেদের সুদীর্ঘ ছাব্বিশ বছরের রণসঙ্গী, দার্শনিক জাহেদের আদর্শের সৈনিক, পাকমন পিপলস পার্টির সংগ্রামী মহাসচিব খন্দকার আশরাফ সিদ্দিকী। খন্দকার আশরাফ সিদ্দিকীকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
ইয়া মারাদি বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার পাকমন পিপলস পার্টির আয়োজিত
আমি মোবাইল
ফিলিস্তিনি একুশতম স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের প্রধান অতিথি, প্রধান বক্তা, প্রধান আকর্ষণ, যার নেতৃত্বের অপেক্ষা এই দেশ জাতি প্রহর গুনছেন, তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সমাজ বিজ্ঞানী, মহান আধ্যাত্মিক জননেতা, পাকমন পিপলস পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক সাহেব, দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক সাহেব।
মোবাইল বাসে তো এই কোন ধরনের?
মঞ্চে আরো উপস্থিত আছেন দার্শনিক জাহিদের আদর্শ সৈনিক, পাকমন পিপলস পার্টির সাংগঠনিক সম্পাদক, যিনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পাকমন পিপলস পার্টিকে সুসংগঠিত করার জন্য আটি আটি পা পাক করে এগিয়ে যাচ্ছেন, তিনি আমাদের অত্যন্ত প্রিয় ভাজন জনাব আব্দুল খান। এখানে উপস্থিত আছেন পাকমন পিপলস পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সবার নাম এখন উল্লেখ করতে পারলাম না, কারণ এখনো আমার হাতে সময় কম, কারণ অনেক দীর্ঘায়িত বক্তব্য আছে।
আমার সাথে উপস্থিত আছেন সাংবাদিক ভাইরা, উপস্থিত আছেন প্রশাসন ভাইরা, সবাইকে জানাই আমার বিপ্লবী অভিনন্দন। প্রিয় সংঘের ভাইরা আমার, আজ আমরা আমাদের মহানাগরিক জননেতা দার্শনিক জাহেদের মাধ্যমে এখানে একত্রিত হয়েছি। উনি দুই হাজার তিন সালে এই মুক্তাঙ্গনে তিনি ফিলিস্তিনি স্বাধীনতা রাষ্ট্র ঘোষণা করেছেন। তার এই পরিপ্রেক্ষিতে আজ একুশতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা আমাদের মহান আন্তর্জাতিক জননেতা দার্শনিক জাহেদের নেতৃত্বে একত্রিত হয়েছি। প্রিয় সংঘের ভাইয়ের আমার, আপনারা জানেন যে কিভাবে ফিলিস্তিনি শিশু থেকে শিশু পর্যন্ত রেহাই পায় না এই ইসরায়েলের হাত থেকে। তাই অবিলম্বে আজকে যে আমাদের মহান আন্তর্জাতিক জননেতা দার্শনিক জাহেদ আছেন, ওনার কাছে আমার আকুল আবেদন থাকবে, এই দেশবাসীর কাছ থেকে আকুল আবেদন থাকবে যেন অবিলম্বে এই ফিলিস্তিনিরা স্বাধীন হয়ে এবং এখান থেকে যাদের উপরে ফিলিস্তিনি যে সমস্ত নাগরিকের উপরে অন্যায় অত্যাচার এবং গুলি বর্ষণ করা হয়েছে, তারা যেন এই মুহূর্তে নির্মূল হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, সেই দিক নির্দেশনা আজকে উনি প্রেস ক্লাবের সামনে থেকে উনি ঘোষণা দিয়ে দেবেন। আমি ওইদিকে দীর্ঘায়িত না করে আমি বর্তমান বাংলাদেশের কিছু প্রেক্ষাপট তুলে ধরছে। সেই প্রেক্ষাপটটা হলো, আপনারা জানেন এই দেশ আজ দীর্ঘ চুয়ান্ন বছর যাবৎ স্বাধীন হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা এদেশের অর্থনৈতিক মুক্তি পাওয়ার স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে পারি নাই। কেন? এ দেশ যখন স্বাধীন হয়েছিল তখনই আমরা আমাদের ভূখণ্ডকে হারাইছি। সেই ভূখণ্ড উদ্ধার করার জন্য দার্শনিক জাহেদ উনিশশো আটাত্তর সালে আঠাশে ডিসেম্বরে এই পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করেছেন। পাকমন পিপলস পার্টি কিভাবে প্রতিষ্ঠিত হলো? পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনা, সংক্ষিপ্ত বলা হলো পাকমন। পদ্মা নদীর প্রথম অক্ষর প, কর্ণফুলী নদীর প, মেঘনার ম, যমুনা নদীর শেষ অক্ষর ব নিয়ে পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করলেন। পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করলে ওখানে তিনি ক্ষান্ত হন। তিনি এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুক্তির জন্য তিনি সমাজ বিজ্ঞানের সমাজনীতির সংজ্ঞা দিয়েছেন। সেই সমাজনীতিতে বলেছেন, যোগ্যতার কাজ, প্রয়োজনীয় অর্থ, অর্জিত সম্পদের পূর্ণ হচ্ছে সমাজনীতি। অর্থাৎ যার যে ধরনের যোগ্যতা আছে তাকে সে ধরনের কাজ দাও, প্রয়োজনীয় অর্থ দাও, এই অর্থ ভোগ করার জন্য সুষ্ঠু আইন শৃঙ্খলা নিরাপত্তা দেওয়া হোক। যখন মানুষ যোগ্যতা অনুযায়ী কাজ পাবে, প্রয়োজনীয় অর্থ পাবে, থাকার জন্য সুষ্ঠু আইন শৃঙ্খলা নিরাপত্তা পাবে, তখন এই জাতির ভিতরে কোনো ভেদাভেদ সৃষ্টি হবে না। পাশাপাশি তিনি রাষ্ট্রবিজ্ঞানে তিনি গণতন্ত্রের সংজ্ঞা দিলেন। এই গণতন্ত্রের সংজ্ঞা বলেছেন যে জনগণ সরাসরি ভাবে রাষ্ট্রের শাসন হলো গণতন্ত্র, কিন্তু জনগণ কিভাবে আইন রচনা করবে এই ব্যাখ্যাটা ওয়ার্ল্ডের ভিতরে একমাত্র মহান আন্তর্জাতিক জননেতা দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক দিয়েছেন। যে গণতন্ত্র কি বলছেন? যে জনগণ সরাসরি ভাবে রাষ্ট্রের শাসন হলে গণতন্ত্র, জনগণ কিভাবে আইন রচনা করবে? জনগণ আইন রচনা করার জন্য দার্শনিক জাহিদ ব্যাখ্যা দিলেন যে জনগণ আইন রচনা করবে তিন ভিত্তিক, বিজ্ঞান ভিত্তিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক। যতক্ষণ পর্যন্ত এই তিন ভিত্তিক আইন রচনা না হবে ততক্ষণ পর্যন্ত এই জাতির এই জাতির কাছ থেকে কোনো ভেদাভেদ আশা করা যায় না। কারণ এখানে যে সমস্ত মতবাদ তৈরি হচ্ছে তারা বিদেশি মতবাদ নিয়ে এসে দেশ পরিচালনা করছে। যখন এই দেশে বিদেশি মতবাদ নিয়ে পরিচালনা করা হচ্ছে ঠিক তখন এই জাতির ভিতরে ভেদাভেদ সৃষ্টি হয়েছে। তাই আমি আশা করব এদেশে যারা সমাজকর্মী আছে, যারা নেতৃত্ব দিতে চাচ্ছে, তাদেরকে আমি আহ্বান করব যে দার্শনিক যাদের যে ফিলোসফি দর্শন দিয়েছে সমাজ এবং গণতন্ত্র, এটাকে আপনারা রিসার্চ করুন যে তার কোন জায়গায় গোল আছে। আপনার বিদেশি মতবাদ নিয়ে এখানে পরিচালনা করছেন, এদেশে পরিচালনা করতে আসে এই দেশ জাতিকে খণ্ড বিখণ্ড করতেছেন, এই দেশ জাতির ভিতরে একটা ভেদাভেদ সৃষ্টি করে দিয়েছেন। একবার বলে আমাকে ক্ষমতা পাঠাও, আরেকবার বলে আমাকে ক্ষমতা থেকে নামো, আবার আমাকে ক্ষমতা পাঠাও। এইভাবে দীর্ঘ চুয়ান্ন বছর যাবৎ এই দেশ পরিচালনা করে আজ এই দেশ জাতিকে একটা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। আমি আশা করব যে ওই সমস্ত বিদেশি ভুল মতবাদ প্রত্যাহার করে দার্শনিক জাহিদের সঠিক ফিলোসফি দর্শন দিয়েছেন, সেই দর্শন অনুযায়ী আপনারা পথে অগ্রসর হন, তাহলে এই দেশ বাঁচবে, জাতি বাঁচবে, আপনি বাঁচবেন, আমি বাঁচবো। যতক্ষণ পর্যন্ত দার্শনিক জাহিদের এই ফিলোসফি দর্শন সমাজ এবং গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত এই দেশ জাতি অর্থাৎ কোনো রাজনীতি থেকে কখনো রেহাই পাবে না। আপনারা জানেন এই কিছুদিন আগে একটা পাঁচই আগস্টে একটা বিপ্লব হয়েছিল। এই বিপ্লবের মানুষ ভাবেছিল যে আমরা একটা আশার আলো পাবো। এখানে কি দেখতে পেলাম আমরা? কিছুদিন না যেতে বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্রকে দেখছেন কিভাবে পিটিয়ে মারা হলো। এরপর আবার দেখতেছি বিভিন্ন ভার্সিটি এক ভার্সিটি আরেক ভার্সিটিকে কিভাবে পিটিয়ে মারতেছে, কিভাবে ধ্বংস করা হচ্ছে, এটা কি তাদের কাছে আশা করা হয়েছিল? এটা কি গণঅভ্যুত্থান? উনিশশো নব্বই গণঅভ্যুত্থান কি ছিল? যে আমরা গণতন্ত্রের সরকার পাবো, কিন্তু আমরা কি দেখতে পেয়েছি যে সরকার ক্ষমতা যা তখন তাদের নিজেদের মতো করে আইন বের করে আর জনসাধারণের উপরে কিভাবে নির্যাতন চালানো হচ্ছে, সেই সমস্ত নির্যাতন যারা হচ্ছে তাদের প্রতি আমার আহ্বান হলো, আপনারা যদি এই সমস্ত দালালিদেরকে প্রত্যাখ্যান করতে চান, যদি আপনারা এই শোষণের হাত থেকে মুক্তি পেতে চান, তাহলে দার্শনিক জাহেদের নেতৃত্বে ঐক্যবদ্ধ হন। কারণ দার্শনিক জাহেদ সঠিক একটি দিক নির্দেশনা দিয়েছে যে তার ফিলোসফি, সে দর্শনের মাধ্যমে এই দেশ যাতে মুক্তি পাবে। পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী একটি ভারত রাষ্ট্র, কয়েকদিন আগে দেখলাম এটা নিয়ে বিশাল এক ইসকন নামে এক লোক নিয়ে আন্দোলন শুরু হয়েছে। কেন? দার্শনিক জাহেদ উনিশশো আটাত্তর সালে বলেছেন যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র না, সে আমাদের শত্রু, কারণ ভারত আমাদেরকে ভারতে আছে। আবার এদিকে বিভিন্ন ভাবে ব্যবসা বাণিজ্য দিয়ে এদেশের জনপ্রবাহ সৃষ্টি করে জনসাধারণকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। দার্শনিক জাহেদ উনিশশো পঁচানব্বই সালে পয়লা জুলাই তিনি এই জাতীয় প্রেস ক্লাবে তিনি এই রাষ্ট্রকে নতুন একটি স্বাধীনতা রাষ্ট্র ঘোষণা করেছেন। রাষ্ট্রের নাম দিয়েছেন ইউপিএস রাষ্ট্র, অর্থাৎ পাকমন সোশ্যাল রিপাবলিক। কারণ দার্শনিক জাহেদ জানেন এই পদ্মা কর্ণফুলী মেঘনা যমুনাকে অববাহিকাকে যদি নিয়ে একটা বৃহত্তর রাষ্ট্র না গঠন করে তাহলে ভারতের কোন রাজ্য থেকে মুক্তি পাবো না। তাই দার্শনিক জাহেদ উনিশশো পঁচানব্বই সালে পয়লা জুলাই জাতীয় প্রেস ক্লাবে তিনি একটি নতুন স্বাধীনতা রাষ্ট্র ঘোষণা করেছেন। তাই দার্শনিক জাহেদের নেতৃত্বে প্রাক্তন পিপলস পার্টির স্বাধীনতার আন্দোলন চলছে, চলবে। ছয় দফার আন্দোলন চলছে, চলবে। গণতন্ত্রের আন্দোলন চলছে, চলবে। কাশ্মীর জাতের আন্দোলন চলছে, চলবে। পদ্মা কর্ণফুলী মেঘনা যমুনা পাকমন তোমার আমার ঠিকানা, আর সমুদ্র হিমাচল পাকমনের সীমানা। সমাজনীতির আন্দোলন চলছে, চলবে। প্রিয় সরকারের ভাই আমার, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখানে আমাদের যে যার বক্তব্য শোনার জন্য আপনারা অপেক্ষা করছেন সেই মহান আপনাদের জননেতা দার্শনিক মোহাম্মদ জাহিদুল জাহেদ এখানে উপস্থিত আছেন। এরপর আরেকটি কথা না বললেই না, প্রিয় সঙ্গের ভাইয়ার আমার, আপনাদের কাছে দেশ জাতি অনেক কিছু আশা করছে। আপনারা আপনাদের নিউজের জন্য দেশবাসী চায় থাকে যে আমাদের সাংবাদিক ভাইরা কি নিউজ করতেছে। আপনারা যদি ভুল নিউজ করেন তাহলে দেশ জাতি ভুল ধারণার দিকে থেকে যাবে এবং ভুল পথে চলবে। আপনারা যদি সঠিক সঠিক তথ্য তুলে ধরেন তাহলে দেশ জাতি সঠিক পথ খুঁজে পাবে। আমি আপনাদের কাছে আশা করব আপনারা সঠিক তথ্যটা তুলে ধরবেন, সঠিক নেতৃত্ব তুলে ধরবেন, যার নেতৃত্বের মাধ্যমে এই দেশ যাতে আগামী আগামী পথ খুঁজে পাবে, সুন্দর একটি পথ খুঁজে পাবে এবং অত্যাধুনিক রাজনীতি থেকে এই দেশ জাতি রেহাই পাবে। কারণ একটি ছেলে যদি মারা যায়, এই ছেলেটি কার? এই ছেলেটি আপনি আমার বা এদেশের সম্পদ। আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাইছি না, এই বলে আমার বক্তব্য শেষ করছে। প্রাক্তন পিপলস পার্টি জিন্দাবাদ, দার্শনিক জাহেদ জিন্দাবাদ। পদ্মা কোনভাবে ব্যাগ তোমরা, তারপর তোমার আমার ঠিকানা, আর সমুদ্র হিমাচল পাকমনের সীমানা।
যে কজন মোবাইল এ কজন মানুষ দেওয়ার জন্য।